রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে, মেহেরবানি করে, অত্যন্ত ভালোবেসে আল্লাহর ঘরে পবিত্রতম দিন জুমার দিনে কোন ধরনের অলসতা, অবহেলা, দুনিয়াবি কাজে ব্যস্ত না রেখে অনেক অনেক বান্দাদের তুলনায় আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সবসময় একটি বিষয় আলোচনা করি, দুনিয়া হলো পরীক্ষার হল। এখানে কর্ম যেমন ফল তেমন, যেমন কর্ম, আমি যেই হই যাই হই, আমি যেই হই যাই হই, যত ক্ষমতাশালী হই, যত অর্থশালী, যত বিত্তশালী, যত প্রভাবশালী হই, রব্বে কারীমের দরবারে আমি কিছুই না। যখন আল্লাহ ধরা শুরু করে দেন, তখন আল্লাহ তাআলা যে যত বড় অপরাধী তাকে তত নাস্তানাবুদ করে ছাড়ে। এখন আর উদাহরণ দেওয়া লাগবে না, আগে তো উদাহরণ দেওয়া লাগতো, এখন উদাহরণ আপনাদের প্রত্যেকের হাতে হাতে মোবাইলে। কি বোঝেন না কিছু? যে লোকটা এত ক্ষমতা, কত দরিদ্র অসহায় মানুষের হাজার হাজার কোটি টাকা মুহূর্তের মধ্যে লোপাট করত, শেয়ার মার্কেটিং এ কত মানুষ, কত যুবক তাদের সর্বস্ব হারিয়ে রাস্তায় গায়ে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে, তবুও তার একটা পশমও কেউ বাঁকা করতে পারেনি। সেই লোকটার কি অবস্থা এখন? কে করেছেন? কে করেছেন? আহ, মাঝে মধ্যে মাজলুম কিছু মুসল্লি এসে বলতো, হুজুর আল্লাহ আর কত ছাড় দিবেন? মাঝে মধ্যে মুসল্লিরা বলতো, আল্লাহ আর কত ছাড় দিবেন? তা আমি তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতাম যে আরে আমরা কি আল্লাহর নিকটে আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশি প্রিয়? আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত দিন সকাল সন্ধ্যা যেই লোকটা অত্যাচার করেছে, সেই আবু জাহেলকে আল্লাহ 15 বছর ছাড় দিছে। কত বছর? মক্কার 13 বছর, মদিনার 2 বছর, এরপরে না বদরের যুদ্ধ।
তো সেই আবু জাহেলকে যদি 15 বছর ছাড় দিতে পারে, কিয়ামত পর্যন্ত যত বড় বড় আবু জাহেল আসবে, আবু জাহেলের অনুসারীরা আসবে, তাদেরকেও এমন ছাড় দিবে। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ কি দিবেন না? ছেড়ে দিয়েছে। আহারে ভাই, আপনাদেরকে বলি, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে অসৎ সঙ্গে। শেষ প্রমাণটা নৌকায় উঠেও বেচারাকে যখন চিনতে পারে নাই, একজনকে ধরে নিয়ে যাচ্ছে, তাকে চিনছে, ও বলতেছে এরেও ধরেন, এ হলো অমুক। এই যে ধরাটা খাইল কিসের কারণে? সঙ্গীর কারণে। কিসের কারণে? এই ধরা কি শুধু দুনিয়ায় শেষ? না। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। একজন মানুষকে যে ইচ্ছা করে হত্যা করেছে তাকে জাহান্নামে যেতেই হবে। কারণ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই আয়াতটা রহিত হয়নি, এই আয়াতের হুকুম উঠে যায়নি, জাহান্নামে যেতেই হবে। আমি মাঝে মধ্যে এই গত 4-5 দিন শোয়া থেকে উঠতে পারিনি, এতটা অসুস্থ। আল্লাহর কাছে মাঝে মধ্যে বলি, আপনারাও তো নিজেরাই এগুলো অসুস্থ হলে বুঝেন আমরা কতটা অসহায়। একটা জ্বর হয়েছে, জ্বরের কারণে আমি এতটা অসুস্থ, বিছানা থেকে উঠতে পারি না, উঠলেই মাথা চক্কর দেয়, দেখেন না কথা বলতে গিয়ে হাঁপাইয়ে উঠি, এতটা দুর্বল হয়ে গেছে। আয়না করে যেই পরিমাণ মানুষকে কষ্ট দিয়েছে, যেই পরিমাণ নির্যাতন করেছে, আমি কোনো নির্যাতনকারীর সাক্ষাৎকার পুরো শুনতে পারি না, আমার কলিজা মানায় না। দুনিয়ার আয়নাঘর যদি এত কঠিন তোরা শাস্তির ব্যবস্থা করতে পারিস, তোদের জন্য আমার রব্বে কারীম কি পরিমাণ শাস্তির জায়গা রেডি করে রাখছে। একজন মারহুম আল্লামার জন্য মসজিদে দোয়া করেছে, তাই মসজিদের ইমামের চাকরি শেষ। কত নির্যাতন তোরা মানুষকে করেছিস। আল্লাহ তোদের পরিপূর্ণ প্রাপ্তি দুনিয়াতেও দেখাবে, আখিরাতেও দেখাবে। আমার উস্তাদ মারহুম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি হুজুরের সাক্ষাৎকার, আয়নাঘরের সাক্ষাৎকারটা শুনে চোখে পানি রাখতে পারিনি। একটা অজানা ইতিহাস আপনাদেরকে বলি। 5 মে শাপলা চত্বরের সারাদিন শাপলা চত্বরে ছিলাম।
রাত্র যখন 2টা বাজছে তখন আর শরীরে কুলাচ্ছে না। আমি শাপলা চত্বরের পূর্ব পাশে কমলাপুর পুরাতন বাজার রেল স্টেশন, রেলওয়ে বাজার, পুরাতন বাজার, ওই মসজিদে, পুরাতন বাজার বড় মসজিদ, ওই মসজিদে গিয়ে একটু শুইছি। যাওয়ার আগে দেখলাম সোনালী বাংলাদেশ ব্যাংকের ওই দিক দিয়ে হাজার হাজার পুলিশ জড়ো হচ্ছে। তো আমাদের পর্যাপ্ত গার্ডের ব্যবস্থা ছিল, কিন্তু থাইকা লাভ হবে কি, পরে যে অবস্থা এমন হবে এটা তো কেউ বুঝতে পারেনি। তো যাই একটু শুইছি, হঠাৎ করে বিকট শব্দে ঘুম ভাঙছে। উঠে দেখি কেয়ামতের মতো অবস্থা, মানুষ দিক বিদিক জ্ঞান শূন্যের মতো দৌড়াদৌড়ি করছে। মসজিদ থেকে বের হই নাই, মসজিদের ভিতরেই অবস্থান করতেছিলাম। প্রায় 4টার দিকে আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইকে দুই তিনজন ছাত্র দুই পাশে ধরে মসজিদের ভিতরে ঢুকেছে। হুজুর তো আমার ওস্তাদ, হুজুরের কাছেই তো মুসলিম শরীফ পড়েছি হাটহাজারীতে। হুজুরের পাগুলো এরকম ফুলা, চেহারা কর্দমাক্ত, জায়গায় জায়গায় রক্তে চোপ চোপ রক্তের দাগ। আমার একটা রুমাল ছিল যেটা মাথার নিচে দিয়ে আমি শুইছি, সাথে সাথে রুমালটা দিয়ে হুজুরকে ঢেকে ফেলছি। তখন আমি ওই মুহূর্তে চিন্তা করতেছি হুজুরকে এখান থেকে উদ্ধার করতে হবে। আমি সাথে সাথে ইবনে সিনা হাসপাতালের আমার খুব একজন প্রিয় ডাক্তার, মানবতার ডাক্তার, যে কোনো ধরনের মানবিক কাজে রাত্রে 2টা হোক 3টা হোক ওনাকে ফোন দিয়েছি, পাইছি, ডাক্তার নুরুল্লাহ সাহেব। ওনাকে ফোন দিলাম, ভাই কোথায় আছেন? উনি কাঁদতেছেন, খবর দেখতেছেন আর কাঁদতেছেন। বললাম যে ভাই ইমার্জেন্সি একটা অ্যাম্বুলেন্স পাঠাইতে হবে, কোথায়? অমুক জায়গায় আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবকে এখান থেকে উদ্ধার করতে হবে। ওই সিচুয়েশনে ওই মুহূর্তে কেউ অ্যাম্বুলেন্স নিয়ে আসবে এত সাহস করেন না, কিন্তু উনি যে কোনোভাবে একটা অ্যাম্বুলেন্স আমার মোবাইল নাম্বার দিয়ে সেখানে পাঠাইছে। অনেক জায়গা ঘোরাঘুরি করে শেষ পর্যন্ত ওই অ্যাম্বুলেন্স মসজিদের সামনে আসছে। হুজুরকে চেহারা ঢেকে অ্যাম্বুলেন্সে উঠাইয়া হুজুরকে শোয়াইলাম। আমার সাথে আরো 2-3 জন ছিল, আমরাও শুয়ে গেলাম। খুব কষ্ট লাগছে ওই দিন, শুধু হুজুরের নিরাপত্তার জন্য অন্য কোনো আহতকে আর উঠাইতে পারিনি। অ্যাম্বুলেন্সটা দেখে কত আহত মানুষ দৌড়ে আসছিল ওঠার জন্য। হুজুরের নিরাপত্তার কথা ভেবে সেদিন আর উঠাইতে পারি নাই অন্য কাউকে। হুজুরকে যখন অ্যাম্বুলেন্সে তুলি, হুজুর তখনও বলতেছেন, মসজিদে ঢুকার পরও বারবার বলতেছেন, তোমরা আমাকে কোথাও নিও না, আমি আসছি শাহাদাত বরণ করার জন্য, আমি এখান থেকে শহীদ হয়ে এরপরে আমি শাপলা চত্বর ছাড়বো।
হুজুরকে অ্যাম্বুলেন্সে উঠাইলাম, শোয়াইয়া দিলাম, আমরাও শুয়ে গেলাম। অ্যাম্বুলেন্স আমাদেরকে নিয়ে লালমাটিয়া হাসপাতালে নিয়ে গেছে। আলমানার হসপিটালটা তখন লালমাটিয়া ছিল। সেখানে যাওয়ার পরে ডাক্তার নুরুল্লাহ সাহেব আগে আসছিলেন, যাই ওখানে হুজুরের প্রাথমিক ট্রিটমেন্ট দিছে। হুজুরের সালোয়ারটা পরম থেকে পায়জামাটা খুলবো, ওটা খোলা যাচ্ছে না। গায়ের জামা হুজুরের একদম ছেঁড়া, একদম পুরা ছেঁড়া। তখন ওই আলমানার হসপিটালে থাইকা লালমাটিয়া মাদ্রাসার একজন শিক্ষক, সম্ভবত ওনার নাম মাওলানা মাসুদ সাহেব, উনি হুজুরের মতো এরকম লম্বা। তখন লালমাটিয়া মাদ্রাসায় ফোন দিয়ে বললাম যে একটা জুব্বা আর একটা পায়জামা নিয়ে আসে। ওখান থেকে একটা জুব্বা একটা পায়জামা আইনা হুজুরের কাপড়গুলা চেঞ্জ করে ওই কাপড় পরাইয়া হুজুরের প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হলো। প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে আমরা লালবাগে হুজুরকে নিয়ে লালবাগে গিয়েছি। লালবাগ মাদ্রাসায় যাওয়ার পরে আল্লামা আহমদ শফি সাহেব সকাল থেকে কিচ্ছু খায় নাই, কয় আমার জোনায়েদ আসুক, জোনায়েদ আসলে এরপরে খাবো। এমন মানুষগুলোকে তোরা নিয়ে, যে মানুষগুলোর দুনিয়ার কোনো স্বার্থ ছিল না, যে মানুষগুলো তোদের কাছে ক্ষমতা চায় নাই, বরং আল্লাহর রাসূলকে অপমান করেছে শাহবাগে নাস্তিকরা, সেই নাস্তিকদের বিরুদ্ধে একটা আন্দোলনে কি পরিমাণ মানুষকে হত্যা করেছে এরা। যারা যারা এগুলোতে জড়িত, দোয়া করি আল্লাহ যেন তাদেরকে দুনিয়াতে পরিপূর্ণ বিচার এবং আখিরাতে জাহান্নামের পরিপূর্ণ শাস্তি তাদেরকে ভোগ করে এটার মজা বুঝার তৌফিক দেন। প্রিয় ভাই, এগুলো থেকে আমাদেরও একটা শিক্ষা নিতে হবে। আমি গত জুমাও বলেছি, সব সময় কেন বলছি এগুলো, আমরা শিক্ষা নেই না, দেখি নিজেদের ক্ষেত্রে সেই শিক্ষাটাকে বাস্তবায়ন করি না। জালেম যেই হোক, জুলুম এমন একটা অপরাধ, জুলুম এমন একটা অপরাধ যে অপরাধের শাস্তি দুনিয়াতেও পাবে, আখিরাতেও পাবে। এই জুলুমটা চাই রাজনৈতিক হোক, চাই সামাজিক হোক, চাই পারিবারিক হোক, চাই ব্যবসায়িক হোক।
এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়ার জায়গাটা হলো আমরা যেন জালেম না হই। আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছেন, আর সেই জান্নাতটা কোনো জালেমের জন্য না, সেই জান্নাতটা কোনো জালেমের জন্য না। জালেমকে জান্নাত বরাদ্দ দেবেন না। আমাদের জান্নাতি হতে হবে। আমাদের ভেতর থেকে জুলুমের পুরা বীজটাকে উপড়ে ফেলতে হবে। হে যুবকরা, আজকে যারা যুবক, যারা শিক্ষার্থী স্কুল কলেজে, তোমরা তো তোমাদের জেনারেশন ভাগ করেছ, জেনজি বা যেটা তোমরা ইয়ে করতেছ, এই ব্যাপারে জানলাম এরা নাকি কারো কথা শুনে না, নিজেরা যে কোনো কিছু গুগলে চার্জ দিয়ে গুগল থেকে জেনে নেয়, এদেরকে জেনজি বলে। একটা কথা মনে রাখবা, তোমাদের ভেতরে যেই প্রতিভা, তোমাদের ভেতরে যে প্রতিরোধের স্পৃহা, এটা অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত ভালো। তবে এটা যেন তোমাদেরকে আবার জলে না বানায়, এটা যেন তোমাদেরকে আবার বিপদে না নিয়ে যায়, এটা যেন তোমাদেরকে পিতা মাতার অবাধ্য সন্তান না বানায়, এটা যেন তোমাদেরকে শয়তানের ক্রীড়নকে পরিণত না করে, এটা তোমাদের মনে রাখতে হবে। মনে রাখতে হবে, আল্লাহ শুধু এক ধরনের জালেমের সাথে এমন ব্যবহার করেন না, যুগে যুগে যে যেমন জালেম হবে তার সাথে তেমন ব্যবহার করবে। সব সময় টার্গেট থাকতে হবে আমি মুমিন, মুমিন হিসাবে আমাকে বাঁচতে হবে, মুমিন হিসাবে আমাকে থাকতে হবে। তাহলে দেখবে তুমি দুনিয়াতেও প্রশংসিত, আখিরাতেও প্রশংসিত। আল্লাহ আমাদের সকলকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করেন। প্রকৃত মুমিন কারা?